আজকে আমি আছি শ্রীপুর উপজেলার গয়েশপুর ইউনিয়নের পাশে বয়ে চলা নদী গড়াই নদী। এটি মূলত মাগুরা এবং রাজবাড়ির সংযোগ পথ। ছেলেপেলে এখানে চাপাচাপি করতে আসে। আসলে এখানকার মানুষের যাতায়াত খুবই সমস্যা। এখানকার মানুষজনের জীবনযাপন আরও সহজ করতে তাদের এখানে একটি ব্রিজ দরকার। এলাকাবাসীর জোর দাবি সরকার যেন এখানে একটি ব্রিজ করে দেয়। তোমার বাসা কোথায়?
মহেশপুর।
মহেশপুর কি এই নদীর আশেপাশেই?
হ্যাঁ।
তুমি কি প্রায় এখানে গোসল করতে আসো?
হ্যাঁ।
যখন নদী একদম ভরা থাকে তখন কি অবস্থা থাকে নদীর?
একবারে ওই বটতলা উঠে যায় পানি।
মানে তাহলে এই যে পুরো চর, ওই রাস্তা সব একদম ডুবে যায় না? আর পানি কি বা এর চেয়েও শুকায় না এই এই শেষ?
আর একটু শুকাবে।
এরপর এপারের মানুষজন বাজার করার জন্য ওই পারে যায়, নৌকা পার হয়ে। সব সময় নৌকা আসলে পাওয়া যায় না, রাত আটটার পরে নৌকা বন্ধ হয়ে যায়। তখন এলাকার মানুষের কিন্তু অনেক অস্বস্তিতে পড়া লাগে। তবে আমিও চাইবো এলাকার বাসীর সাথে যেন এখানে সরকার একটু ব্রিজ করে দেয়। এই পাশের লোকজন এই একই নৌকার মাধ্যমে তাদের ওপারের সাথে যোগাযোগ করে, যেমন সাপ্তাহিক বাজার এবং প্রয়োজনীয় ওষুধপত্র সব ওই পার থেকে কিনতে হয় এই পাশের মানুষের। তবে আসলেই মানুষের মানে নদীর পাড়ের মানুষের যাতায়াত এখানে খুবই কষ্টকর। এরপরেও দেখা যায় যে এই নৌকা চলার পথটাও আস্তে আস্তে থাকে না, চরে একদম বন্ধ হয়ে যায়। তো আমি চাই যে আমাদের এই নদীটি যেন সরকার নতুন করে খনন করে এবং সংস্কার করে একটি ব্রিজ নির্মাণ করে দেয় এলাকাবাসীর জন্য, তাহলে সবার জন্যই ভালো হবে ইনশাল্লাহ।